শুধুমাত্র একটা সেন্টেন্সে Adjective ক্লিয়ার হয়ে যাবে, শুধুমাত্র একটা সেন্টেন্সে তোমার Adjective ক্লিয়ার হয়ে যাবে, জীবনে কোনদিন ভুল হবে না। এই 2 থেকে 3 মিনিটের ভিডিওতে তোমার Adjective ক্লিয়ার হয়ে যাবে। Adjective নিয়ে তোমার আর কোনো টেনশন করা লাগবে না। একটু এই সেন্টেন্সটা একটু খেয়াল করো যে I bought a very beautiful golden ring, এই একটা মাত্র সেন্টেন্সে আমরা Adjective ক্লিয়ার করে ফেলবো। তার আগে আমি একটু বলি যে অ্যাডজেক্টিভের কাজটা কি। অ্যাডজেক্টিভের কাজটা হচ্ছে নাউনকে মডিফাই করা। এর জন্মই হয়েছে নাউনকে মডিফাই করার জন্য। অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে নাউনকে মডিফাই করার জন্য, অর্থাৎ Adjective নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে, নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে। এখন আমি একটা ছোট্ট একটা রুলস তোমাকে বলি যে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড যদি বসে সেটা হয় নাউন। আর যেমন এ বয়, আর্টিকেলের পরে একটা ওয়ার্ড যদি বসে সেটা হয় নাউন, এ বয়। আর আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড বসে, প্রথমটা Adjective দ্বিতীয়টা নাউন। যেমন এ গুড বয়, যেমন a good adjective boy noun. তাহলে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড বসে সেইটা নাউন, আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড বসে প্রথমটা Adjective দ্বিতীয়টা নাউন, দ্বিতীয়টা নাউন হয়ে যায়। আর্টিকেলের পরে একটা ওয়ার্ড বসলে নাউন, দুইটা ওয়ার্ড বসলে প্রথমটা Adjective দ্বিতীয়টা নাউন। কিন্তু একটা নাউনের পূর্বে কখনোই আরেকটা নাউন বসতে পারে না। একটা নাউনের পূর্বে কখনোই আরেকটা নাউন বসতে পারে না। যদি একটা নাউনের পূর্বে আরেকটা নাউন বসে, এই নাউনটা Adjective হয়ে যায়। এই নাউনটা কি হয়ে যায়? Adjective হয়ে যায়। যেমন আমি যদি তোমাকে বলি a computer table, a computer table, computer table, তাহলে এখানে দেখো এই কম্পিউটার কিন্তু জন্মগতভাবে নাউন, টেবিলও কিন্তু জন্মগতভাবে নাউন, কিন্তু এটা নাউনের আগে যেহেতু বসছে তাই এটা Adjective হয়ে গিয়েছে। এটা নাউনের আগে যেহেতু বসছে এটা Adjective হয়ে গিয়েছে। যদিও এটা আমরা এটা জন্মগতভাবে নাউন, কিন্তু নাউনের আগে বসে এটা Adjective হয়ে গিয়েছে। সেজন্য একটা নাউনের পূর্বে কখনোই আরেকটা নাউন বসতে পারে না। একটা নাউনের পূর্বে আরেকটা নাউন বসলে আগের নাউনটা Adjective হয়ে যায়। এইটা ক্লিয়ার তুমি রাখো। এখন এখানে দেখো আমি যে বললাম আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড বসলে প্রথমটা Adjective দ্বিতীয়টা নাউন, কিন্তু এখানে দেখো আর্টিকেলের পরে অনেকগুলো ওয়ার্ড রয়েছে, তাহলে কিভাবে আমরা আইডেন্টিফাই করব? এখন আমি তোমাকে বলি Adjective আর নাউনের আগে যে Adjective কি একটাই বসতে পারে, নাউনের আগে Adjective কি একটাই বসতে পারে? দেখো অ্যাডজেক্টিভের পাঁচটা সংজ্ঞা রয়েছে, যেমন দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। গুণ মানে Adjective. তাহলে নাউনের আগে কি একটাই Adjective বসতে পারে? নাউনের আগে কি একটাই Adjective বসতে পারে? না, নাউনের আগে অনেকগুলো Adjective বসতে পারে। যেমন একটা নাউনের অনেকগুলো গুণ থাকতে পারে, গুণ মানে Adjective. আর একটা নাউনের অনেকগুলো গুণ থাকতে পারে, যেমন সে স্মার্ট হইতে পারে, তোমার হচ্ছে গুড হইতে পারে, অনেস্ট হইতে পারে, সে গুড হইতে পারে, অনেস্ট হইতে পারে, স্মার্ট হইতে পারে। তাহলে একটা নাউনের অনেকগুলো গুণ থাকতে পারে, তার মানে একটা নাউনের পূর্বে অনেকগুলো Adjective বসতে পারে। এখানে দেখো এই যে আর্টিকেলের পরে অনেকগুলো ওয়ার্ড রয়েছে, যদি এমন থাকে আর্টিকেলের পরে অনেকগুলো ওয়ার্ড থাকে, আমরা শেষের দিক থেকে আসব, আমরা শেষের দিক থেকে আসবো। এখানে দেখো রিং হচ্ছে নাউন, আর এই যে বললাম নাউনের পূর্বে অনেকগুলো তোমার Adjective বসতে পারে। এইখানে গোল্ডেন হচ্ছে Adjective, এখানে বিউটিফুল হচ্ছে Adjective. আর অর্থাৎ আমি তোমাকে বললাম যে এই অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে তোমার হচ্ছে নাউনকে মডিফাই করার জন্য, অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে নাউনকে মডিফাই করার জন্য। অর্থাৎ Adjective আর নাউন সবসময় মিলে যাবে, Adjective আর নাউন সবসময় মিলে যাবে। যেমন আমরা চাইলেই বলতে পারি গোল্ডেন রিং, আমরা চাইলেই বলতে পারি গোল্ডেন রিং। যেমন Adjective আর নাউন সবসময় মিলে যাবে, Adjective আর নাউন সবসময় মিলে যাবে। আমরা চাইলে বলতে পারি বিউটিফুল রিং, তাহলে Adjective আর নাউন সবসময় মিলে যাবে। আর অ্যাডজেক্টিভকে মডিফাই করে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভকে মডিফাই করে অ্যাডভার্ব, বাপেরও বাপ আছে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব আর Adjective এর আগের Adjective মিলে যাবে, অ্যাডভার্ব এবং এর আগের Adjective মিলে যাবে। ধরো এটা হচ্ছে অ্যাডভার্ব, তাইলে এটা আর এই আগের Adjective মিলে যাবে। যেমন আমরা চাইলেই বলতে পারি ভেরি বিউটিফুল, কিন্তু আমরা চাইলে বলতে পারি না ভেরি রিং, আমরা চাইলে বলতে পারি না ভেরি রিং। অর্থাৎ এই অ্যাডভার্ব আর Adjective মিলে যাবে, মানে আমরা চাইলে বলতে পারি ভেরি বিউটিফুল, আর Adjective আর নাউন মিলে যাবে। যেমন আমরা চাইলে বলতে পারি গোল্ডেন রিং, বিউটিফুল রিং। এই জিনিসটা একটু মাথায় রাখো যে Adjective আর নাউন সবসময় মিলে যাবে, আর অ্যাডভার্ব এবং এর আগের Adjective সবসময় মিলে যাবে, অ্যাডভার্ব এবং এর আগের Adjective সবসময় মিলে যাবে, Adjective আর নাউন সবসময় মিলে যাবে, অ্যাডভার্ব এবং এর আগের Adjective সবসময় মিলে যাবে। এই জিনিসটা একটু তুমি দেখো এখান থেকে যে একটা মাত্র sentence এ আমরা কতগুলো জিনিস জানলাম, একটা মাত্র sentence এ আমরা কতগুলো জিনিস জানলাম যে অ্যাডজেক্টিভের জন্ম হয়েছে নাউনকে মডিফাই করার জন্য, আর্টিকেলের পূর্বে যখন একটা ওয়ার্ড বসে সেটা নাউন, দুইটা ওয়ার্ড বসলে প্রথমটা Adjective, দ্বিতীয়টা নাউন। নাউনের আগে একটা Adjective বসতে পারে না, অনেকগুলো Adjective বসতে পারে, নাউনের পূর্বে অনেকগুলো Adjective বসতে পারে। যখন আর্টিকেলের পূর্বে অনেকগুলো ওয়ার্ড থাকবে তখন আমরা শেষের দিক থেকে কাউন্ট করব, শেষের দিক থেকে দেখব। যখন আমরা দেখব যে Adjective আর নাউন মিলে যাচ্ছে তখন আমরা সেটা বসাবো Adjective, মানে দেখবো আর কি এইভাবে যে Adjective আর নাউন মিলে যায় কিনা, আর অ্যাডভার্ব আর Adjective মিলে যাবে। কারণ এই অ্যাডজেক্টিভের জন্ম হয়েছে নাউনকে মডিফাই করার জন্য, আর অ্যাডভার্বের জন্ম এই Adjective অ্যাডভার্বের জন্ম হয়েছে অ্যাডজেক্টিভকে মডিফাই করার জন্য, বা অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, এবং অ্যাডভার্ব সে নিজেকে মডিফাই করতে পারে, এবং অ্যাডভার্ব পুরো sentence কে মডিফাই করতে পারে। তাহলে এই জিনিসটা এই ক্লাসে, এই ছোট্ট একটা ক্লাসের মাধ্যমে কতগুলো তথ্য আমরা জানলাম। এইরকম অসংখ্য মানে টেকনিক বা অসংখ্য তথ্য তুমি জানতে চাইলে ইংলিশের।